অলহি বর্গ দরিয়া গুণহম অলহিগ দর্যায়ে তুমি দানি বসুদ হাসতি গাহ তুমি দানি বসুদ হাসতি গাহ গুনাহ বে আদতরা আবার বস্তম গুনাহ বে আদতরা আবার বস্তম হাজার আবার তৌবাহ শকসম হাজার আবার তৌবাহ সক হেজা বেমকসুদম আসিয়া নে মনসুদ হেজা বে মকসুদম আসিয়ান মনসুদ গুনা হম মৌজুব হরমান মনসূদ গুনা হম মৌজুব হরমান মনসূদ বা রহমত কে বক বে আ রহমত কে বক্পে আ কর দি जहा दावत इस्लाम कर दी जहाार दावत इस्लाम कर दी नुमिदान चरा महरूम मानद नुमी दान चरा मानद रोही चुनी मकसूम मंदम रोही चुनी मकसू में मंदम গোদা খুদরা তোরা সুলতান চুদিদম গোদা খুদরা তোরা সুলতান চুদি দম বদর গাহে তু আয় রহমান দিদম বদর গাহে তু আয় রহমান দিদম দিলম আজ নকশ বাতিল পাকে ফরমা দিলম আজ নকশ বাতিল পাকে ফরমা বড়া হে খুদ মুরা চালক পরমা বড়া হে খুদ মুরা চালমা আগর না তি আগরনাালায়ম উদরত তদারি এখারে আজ যানম বর খারাই বাজে গানম বারি বাহু বিজিষ্ট রাম বদল নুমাই বাহু রাম নুমাই রা বি রোশ নাই সিয়াহি রোশ নাই